হাসিনা-ইউনূস দ্বন্দ্বে আমি বলির পাঠা, কথাগুলো বলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি, যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার এবং এমপি টিউলিপ সিদ্দিক। তিনি বলেন, রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে আমার বিরুদ্ধে সম্পূর্ণ হাস্যকর অভিযোগ আনা হয়েছে। দ্য গার্ডিয়ানের সঙ্গে সাক্ষাৎকারে এসব কথা বলেন টিউলিপ। আজকে জানতে চেষ্টা করব টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আনীত সব অভিযোগই কি সত্যিই অন্তর্বর্তী সরকারের ষড়যন্ত্রের অংশ? কেন করবে অন্তর্বর্তী সরকার এমন ষড়যন্ত্র? কি আছে এই অভিযোগ পাল্টা অভিযোগের নেপথ্যে? আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, টিউলিপ সিদ্দিক ব্রিটিশ রাজনীতিতে অত্যন্ত পরিচিত মুখ, লেবার পার্টির নেত্রী, সাবেক সিটি মিনিস্টার এবং বর্তমানে লন্ডনের হাম্পস্টেড এবং হাইগেটের এমপি। তার রাজনৈতিক জীবন এবং পারিবারিক পটভূমি সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট কতিপয় সামরিক অফিসারের হাতে তার নানা বাংলাদেশ রাষ্ট্রের স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের প্রায় সব সদস্য নিহত হন। এই ট্র্যাজেডির প্রভাব তার রাজনৈতিক জীবনেও স্পষ্ট, এটি টিউলিপ প্রায়ই বলেন। দর্শক, বাংলাদেশের রাজনীতি বর্তমানে জটিল এবং সংঘর্ষপূর্ণ, কম বেশি এটি আপনাদের নিশ্চয়ই আপনারা মানবেন। দীর্ঘ সাড়ে পনেরো বছরের ক্ষমতাসীন আওয়ামী লীগের পতনের পর প্রফেসর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলে বাংলাদেশের রাজনীতি নতুন পথে চলতে শুরু করে, এটি আমরা সকলেই দেখছি। এই সময় টিউলিপ সিদ্দিকের নামে একাধিক অভিযোগ উত্থাপিত হয়, তার নামে মামলা হয় এবং এ নিয়েই চলছে আসলে অভিযোগ পাল্টা অভিযোগের খেলা। আমরা এটি নিয়ে আগেও কন্টেন্ট করেছি, সরকার তরফের বক্তব্য দিয়েছি, দুদক চেয়ারম্যানের বক্তব্য নিয়ে আমরা সম্ভবত গত মাসেই একটি কন্টেন্ট করেছি। যাই হোক, আজকের বিষয়টি দ্য গার্ডিয়ানে যে সাক্ষাৎকারটি দিয়েছেন তার চুম্বক অংশ নিয়ে কথাগুলো বলছি। বিয়াল্লিশ বছর বয়সী লেবার পার্টির এই নেত্রী মানে টিউলিপ সিদ্দিক জানান, তিনি গত সপ্তাহে এক সাংবাদিকের মাধ্যমে জানতে পারেন ঢাকার পূর্বাচলে জমি বরাদ্দে প্রভাব খাটানোর অভিযোগে তাকে এবং আরো বিশ জনকে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করা হয়েছে। এই মামলার শুনানি ধার্য করা হয়েছে এগারো আগস্ট, অর্থাৎ আগামীকাল। তবে টিউলিপ জানান, তিনি এখনো কোনো আনুষ্ঠানিক সমন পাননি।
এবং অভিযোগপত্রও দেখেননি। এই অভিযোগ তিনি এর আগেও করেছেন, আমরা এর আগে সম্ভবত দুটি কন্টেন্ট করেছি, সেখানেও একই কথা তিনি বলেছেন। এ বিষয়ে তিনি বলছেন যে তিনি ব্রিটিশ আইনজীবী হুগো কিথ কেসির পরামর্শ নিচ্ছেন, কি করবেন সমন না পেলে এবং অভিযোগপত্র না দেখলে কিভাবে তাকে এটিতে হাজির হতে হবে বা কি করবেন তিনি সেটি বুঝবার চেষ্টা করছেন। তার ভাষ্য, আমি যেন এক অদ্ভুত দুঃস্বপ্নের মাঝে আটকে আছি, যেখানে বিচার শুরু হতে যাচ্ছে কিন্তু আমি জানি না আমার বিরুদ্ধে আসল অভিযোগ কি। এই অভিযোগ যেহেতু তিনি আগেও করেছেন, আমাদের সরকারের তরফ থেকে এক ধরনের অভিযোগ করা হচ্ছে এবং টিউলিপ আরেক ধরনের কথা বলছেন। যাই হোক, বাংলাদেশ কর্তৃপক্ষ জানিয়েছে যুক্তরাজ্য এবং বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি না থাকায় প্রয়োজনে তার অনুপস্থিতিতে, অর্থাৎ টিউলিপের অনুপস্থিতিতে এই বিচার কার্য চলবে এবং সরকার মনে করছে এই বিচার হতে পারে। টিউলিপ সিদ্দিক বলেন, গত বছরের জুলাইয়ে লেবার পার্টির নির্বাচনে জয়লাভের পর তিনি অর্থনৈতিক সচিব এবং সিটি মন্ত্রীর দায়িত্ব পালন করছিলেন এবং তিনি তার কাজ উপভোগ করছিলেন। কিন্তু এই সময়ে বাংলাদেশে ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভে শেখ হাসিনার সরকারের পতন হয়। এরপর নোবেলজয়ী অর্থনীতিবিদ ও শেখ হাসিনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী কোট আনকোট ডক্টর Muhammad Yunus এর নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই বাংলাদেশের কদর্য রাজনীতি কোট আনকোট তার জীবনে প্রভাব ফেলতে শুরু করে, মানে টিউলিপের জীবনে প্রভাব ফেলতে শুরু করে। তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উত্থাপিত হতে থাকে। টিউলিপ বলেন, দু হাজার চব্বিশ সালের শেষ দিকে অচেনা কিছু ওয়েবসাইটে, মানে অনলাইন হয়তো বোঝাতে চেয়েছেন, খবর ছাপা হতে থাকে তিনি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে পাঁচশো কোটি ডলার বা পাঁচ বিলিয়ন ডলার আত্মসাৎ করেছেন বা কমিশন খেয়েছেন। এ সময় দু হাজার তেরো সালের একটি ছবি গণমাধ্যমে আসে, সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায়, যেখানে মস্কোতে শেখ হাসিনা এবং ভ্লাদিমির পুতিনের সঙ্গে টিউলিপকে এক ছবিতে দেখা যায়। তিনি অবশ্য এর ব্যাখ্যায় বলেছেন, তিনি এবং তার বোন রাশিয়া বেড়াতে গিয়েছিলেন এবং একটি আনুষ্ঠানিক চায়ের দাওয়াতে দুই মিনিটের জন্য পুতিনের সঙ্গে তার দেখা হয়েছিল, এর বেশি আর কিছুই এই ঘটনায় নেই। টিউলিপের বিরুদ্ধে আরেকটি অভিযোগ হলো, দু হাজার চার সালে লন্ডনের কিংস ক্রস নামক এলাকায় তাকে বিনামূল্যে একটি ফ্ল্যাট দিয়েছিলেন এক ব্যবসায়ী উপহার হিসেবে। এটি নিয়ে অনেক কানাঘুষা হয়েছে, অনেক সমালোচনা হয়েছে। টিউলিপের খালা শেখ হাসিনার দলের ঘনিষ্ঠ লোকজনের সঙ্গে নাকি যে ব্যবসায়ী তাকে এটি দিয়েছেন তার যোগাযোগ ছিল। এই কারণেই আসলে বিতর্কটি এভাবে তখন দানা বেঁধেছিল। এটি এখনো এই সরকার তাদের অভিযোগের মধ্যে রেখেছে।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের রাশিয়ার সঙ্গে চুক্তি থেকে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন টিউলিপ। এটি নিয়ে এর আগেও তিনি বলেছেন। কিংস ক্রসের ফ্ল্যাট উপহার পাওয়ার অভিযোগও তিনি ব্যাখ্যা করেছেন, এটি তিনি দাবি করেন। নিরাপত্তাজনিত কারণে অন্য কারো মালিকানাধীন বাড়িতে থাকার প্রসঙ্গ নিয়েও সমালোচনার মুখে পড়েছিলেন টিউলিপ, কারণ তাকে থাকতে হয়েছিল। তবে যুক্তরাজ্যের মন্ত্রীদের নীতিগত আচরণবিধি পর্যালোচনার স্বাধীন উপদেষ্টা স্যার লরি ম্যাগনাস তার আর্থিক বিষয়াদি খতিয়ে দেখে অভিযোগ থেকে তাকে মুক্তি দিয়েছেন। এটি টিউলিপের জন্য একটা স্বস্তির বিষয়। টিউলিপ অভিযোগ করেন, বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনের পর নোংরা রাজনীতি তার উপর চালানো হচ্ছে। এটি কতটা সত্য আসলে বলা মুশকিল। টিউলিপের কথায়, এটি Muhammad Yunus এবং আমার খালা শেখ হাসিনার মধ্যেকার রাজনৈতিক দ্বন্দ্বের ফলাফল, অথচ আমি এর বলি হয়েছি। বাংলাদেশে অন্য যারা এই মামলায় অপরাধ করেছে বা অপরাধী বলে চিহ্নিত হচ্ছে তাদের শাস্তি হওয়া উচিত, কিন্তু আমি তাদের মধ্যে নই, এটি তিনি আবারও বলছেন। টিউলিপ জানান, প্রফেসর ইউনূসের যুক্তরাজ্য সফরকালে তার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন টিউলিপ, এটি আমরা জানি। কিন্তু বাংলাদেশের প্রধান উপদেষ্টা তা প্রত্যাখ্যান করেছিলেন, কারণ প্রধান উপদেষ্টা বলেছিলেন আইন যেন নিজের গতিতে চলতে পারে, তিনি এই বিষয়টি নিয়ে, মামলাধীন একটি বিষয় নিয়ে তিনি কোনো কথা বলতে চান না। তিনি তার জায়গায় তার অবস্থানটি পরিষ্কার করেছেন। টিউলিপ সিদ্দিক বলেন, হাসিনা-ইউনূস দ্বন্দ্ব শুধু দুটি ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার উপর বড় প্রভাব ফেলেছে। এটি কিছুটা বাংলাদেশে তো আমরা টের পাচ্ছি, বুঝতে পারছি। দর্শক, আপনি কি মনে করেন রাজনৈতিক দ্বন্দ্বের বলির পাঠা হিসাবে টিউলিপ সিদ্দিকের অবস্থান বা দাবি কতটা যুক্তিসঙ্গত? বাংলাদেশের রাজনৈতিক বিচারের নিরপেক্ষতা সম্পর্কে আপনার মূল্যায়ন কি? অর্থাৎ এই যে তার বিরুদ্ধে মামলাটি হচ্ছে, এটি কতটা একপেশে বা কতটা ন্যায়সঙ্গত বিচার হবে, রায় হবে, সে সম্পর্কে আপনার মতামত জানতে চাইছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।